I hope you are quite well and continue your regular study, and you are most welcome to watching and enjoy my grammatical class about completing sentence part. দেখো প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তো তোমাদের সামনে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং টপিকস অর্থাৎ সেন্টেন্স কানেক্টরের অংশ হিসেবে তোমাদের অ্যানাদার টপিকসটা হচ্ছে কি কমপ্লিটিং সেন্টেন্স। অর্থাৎ আজকের আমি তোমাদের আজকের যে লেসনটা হবে, দেখো আজকের লেসন হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স পার্ট, কমপ্লিটিং তোমাদের সেন্টেন্স পার্ট অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের পার্টে আলোচনা করব। কমপ্লিটিং সেন্টেন্স দেখো, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ এই কমপ্লিটিং সেন্টেন্স হচ্ছে means completing the incomplete part of sentence. অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্স বলতে বোঝাচ্ছে যে বাক্যের অসমাপ্তকরণ অংশকে কি করা হচ্ছে, সমাপ্তকরণ করা হচ্ছে। তোমাদের দেখো আজকের এই গ্রামার লেসনের অংশ হিসেবে আমি তোমাদেরকে যে যে টপিকস গুলো বোঝাবো সেটা হচ্ছে, দেখো তোমাদের আজকের টপিকসটা হবে কমপ্লিটিং সেন্টেন্সের দেখো conditional
পঁচানব্বই চব্বিশ
conditional sentence
পঁয়তাল্লিশ
conditional sentence তোমাদের gerund, gerund,
তিন
participle
তিন
and infinitive. অর্থাৎ তোমাদের সিলেবাসে অর্থাৎ National Curriculum and Text Board প্রণীত এই কমপ্লিটিং সেন্টেন্সে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের most important rules besides or additional refer to conditional sentence, gerund, participle and infinitive এর ব্যবহার তোমাদেরকে আলোকপাত করা হয়েছে। সুতরাং আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের রুলস শেখার আগে আমাদের এই চারটি অংশগুলো একটু বুঝতে হবে। তো আমরা প্রথমে এক নম্বরে কন্ডিশনাল সেন্টেন্সটা বোঝার চেষ্টা করব। দেখো, আমাদের আজকে কন্ডিশনাল সেন্টেন্স, অর্থাৎ এই কন্ডিশন, এই কন্ডিশন মানে হচ্ছে শর্ত, আর কন্ডিশনাল মানে হচ্ছে শর্তাধীন, আর সেন্টেন্স মানে হচ্ছে বাক্য। অর্থাৎ শর্তাধীন বাক্য, অর্থাৎ যে সকল সেন্টেন্স দ্বারা সাধারণত কোনো শর্ত প্রকাশ পায় সে সকল সেন্টেন্সকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। এবং এই কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত if clause দ্বারা শুরু হয়। কি ক্লজ দ্বারা শুরু হয়? If clause দ্বারা শুরু হয়। এবং কন্ডিশনাল সেন্টেন্সে সাধারণত দুটি অংশ থাকে, একটা ইফ যুক্ত ক্লজ, অর্থাৎ দুটি অংশ থাকে, দুটি পার্টস, এখানে দুটি পার্টস থাকে, একটা হচ্ছে ইফ যুক্ত ক্লজ, if যুক্ত ক্লজ, if যুক্ত ক্লজ, আর হচ্ছে মেইন ক্লজ, মেইন ক্লজ। অর্থাৎ অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ দ্বারা শুরু হয়। যে সকল কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ যুক্ত থাকে তাকে বলা হয় ওপেন ক্লোজড কন্ডিশনাল সেন্টেন্স, এবং যে সকল কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত ইফ বিহীন থাকে সেগুলোকে বলা হয় closed conditional, closed open conditional sentence. এবং এই কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত থ্রি টাইপস এ বিভক্ত বা থ্রি তিন ধরনের, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স তিন ধরনের, তিন ধরনের হয়, যথা এক নম্বর হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, ফার্স্ট কন্ডিশনাল বা প্রবাবল কন্ডিশনাল, প্রবাবল কন্ডিশনাল।
conditional, first conditional অথবা প্রবাবল কন্ডিশনাল কি সেন্টেন্স। দেখো, অর্থাৎ যে কন্ডিশনাল সেন্টেন্সে সাধারণত ইফ ক্লজের কাজটা সাধারণত পুরোপুরি ঘটার সম্ভাবনা থাকে, সেই কন্ডিশনাল সেন্টেন্স গুলোকে বলা হয় ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স। যেমন আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি যে if you come I will go, অর্থাৎ তুমি যদি আসো তাহলে আমি যাব। এখানে যে if if রয়েছে, অর্থাৎ ইফ ক্লজটা সাধারণত এখানে যে শর্ত আরোপ করেছে তা সাধারণত বাস্তব, অর্থাৎ বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ এবং এই ইফ ক্লজের কাজটি সাধারণত পুরোপুরি ঘটার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে আমরা কন্ডিশনাল দেখতে পাচ্ছি ইফ যুক্ত, এই এখানে দুটো কন্ডিশনাল, অর্থাৎ একটি কন্ডিশনাল সেন্টেন্স দেখতে পাচ্ছি, এই কন্ডিশনালকে সাধারণত ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়। তো আমাদের সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সটা হচ্ছে, এই সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সকে সাধারণত ইমপ্রবাবল কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়। অর্থাৎ যে কন্ডিশনাল সেন্টেন্সের ইফ ক্লজের কাজটি সাধারণত বাস্তবতার নিরিখে সম্ভব নয়, অর্থাৎ ঘটার সম্ভাবনা খুবই ক্ষীণ, সেই অর্থাৎ সেই ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্সকে বলা হয় সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স। অর্থাৎ দেখো আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি যে if you came I would go. এখানে if conditional যে শর্ত আরোপ করছে সেই অর্থাৎ পরবর্তী ক্লজে সেই ঘটার সম্ভাবনা নেই, অর্থাৎ খুবই সম্ভাবনা ক্ষীণ। ওই কারণে এই সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্সকে বলা হয় ইমপ্রবাবল কন্ডিশনাল সেন্টেন্স। অর্থাৎ তার সাধারণত এখানে if plus structure and usage, if plus হচ্ছে পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম এখানে প্লাস হচ্ছে তোমার ফিউচার পাস্ট, পাস্ট ফর্ম হয়ে থাকে। অর্থাৎ এই স্ট্রাকচার এন্ড ইউজেস এর আলোকে সাধারণত সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত কি হয়, গঠিত হয়ে থাকে। আবার আমাদের দেখো তিন নাম্বার থার্ড কন্ডিশনাল সেন্টেন্স, আমরা তিন নাম্বারে যাব, থার্ড কন্ডিশনাল সেন্টেন্স।
এই থার্ড কন্ডিশনাল সেন্টেন্সকে বলা হচ্ছে ইম্পসিবল কন্ডিশনাল সেন্টেন্স। কি ইম্পসিবল মানে যে ক্লজে সাধারণত ইফ ক্লজের অর্থাৎ অর্থাৎ ইফ দ্বারা যে শর্ত বোঝাচ্ছে সেটি সাধারণত অতীতে ঘটার সম্ভাবনা ছিল, কিন্তু অতীতে ঘটার অতীতে সংঘটিত হয়নি, এখনো ঘটার সম্ভাবনা নেই। সুতরাং এই ধরনের কন্ডিশনালকে বলা হয় থার্ড কন্ডিশনাল অথবা ইম্পসিবল কন্ডিশনাল। যেমন এটি এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখো, if you had come had gone। দেখো, if you had come, if অর্থাৎ if I had come you you would go, অর্থাৎ এই ধরনের সেন্টেন্স সাধারণত বা it is it it had known to you that you are in the library, it is it is অর্থাৎ it has known to you that you are in the library, অর্থাৎ I would have meet you, অর্থাৎ আমি যদি জানতাম যে তুমি লাইব্রেরিতে আছো তাহলে আমি তোমার সাথে কি করতাম, সাক্ষাৎ করতাম। আবার দেখো এখানে আর একটা সেন্টেন্স লিখেছি যে if I had earned a lot of money I would হ্যাঁ দেখো যে if I had earn a lot of money, আমি যদি প্রচুর টাকা ইনকাম করতাম তাহলে আমি একটি স্কুল প্রতিষ্ঠা করতাম। অর্থাৎ এখানে যে ইফ ক্লজটা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ ইফ ক্লজের কাজটি সাধারণত অতীতে ঘটার সম্ভাবনা ছিল কিন্তু এখনো ঘটার সম্ভাবনা নেই। অর্থাৎ এই ধরনের কন্ডিশনালকে সাধারণত বলা হচ্ছে থার্ড কন্ডিশনাল সেন্টেন্স। তো আমরা নেক্সট পরবর্তী ক্লাসে gerund, participle, infinitive and most of important completing সেন্টেন্সের ব্যবহার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে এবং আমার ক্লাসগুলো লক্ষ্য করবে এবং প্রয়োজনে নোট টেকিং করে নিবে। তো সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানেই ইতি টানছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।